তো বন্ধুরা, গল্পটি খুবই মজার, মানে আমার মনে হয় এটা মজার। তো তোমরা এটা মন দিয়ে শোনো আর একটা লাইক অবশ্যই করে দেবে। মন দিয়ে শুনতে থাকো। এটা প্রথম পার্ট, শেয়াল ও কুমির। কুমির আর শেয়াল মিলে চাষ করতে গেল। তবে কিসের চাষ করা যায় তাই ভাবতে লাগলো দুজন। হঠাৎ মাথায় এলো আলুর চাষের কথা। তবে এখানে কুমির এক ফন্দি আঁটলো। আলু হয় মাটির নিচে, তার গাছ থাকে মাটির উপরে, তা দিয়ে কোনো কাজ হয় না। এটা বোকা কুমির জানতোই না। সে ভাবলে বুঝি আলু তার গাছের ফল। তাই সে শিয়ালকে ঠকানোর জন্য বলল, গাছের আগার দিকটা আমার আর গোড়ার দিক তোমার। শুনে শিয়াল হেসে বললে, আচ্ছা তাই হবে। এরপর যখন আলু হলো, কুমির তখন সব গাছের আগা কেটে তার বাড়িতে নিয়ে এলো। এনে দেখে তাতে একটিও আলু নেই। তখন সে মাঠে গিয়ে দেখলো শিয়াল মাটি খুঁড়ে সব আলু তুলে নিয়ে গেছে। কুমির ভাবলে, তাই তো, এবার বড্ড ঠকে গিয়েছি, আচ্ছা আসছে বার দেখব। তো বন্ধুরা, পরবর্তীটুকু শুনতে থাকো, দেখো কতটা ভালো লাগবে। তারপরের বার হলো ধানের চাষ। এবার কুমির মনে মনে ভেবেছে আর কিছুতেই ঠকা যাবে না। তাই সে আগে থেকেই শিয়ালকে বলল, ভাই এবারে আমি আগার দিক নেব না, এবার আমাকে গোড়া দিক দিতে হবে। শুনে শিয়াল হেসে বললে, আচ্ছা তাই হবে। তো বন্ধুরা বুঝতেই পারছো কাহিনী কীভাবে মোড় নিচ্ছে। তারপর যখন ধান হলো, শিয়াল ধান সহ গাছের ডগা কেটে নিয়ে গেল। কুমির তো এবারে ভারী খুশি। সে মনে মনে ভাবছে আর হাসছে যে মাটি খুঁড়ে সব ধান তুলে নেবে, কিন্তু মাটি খুঁড়ে দেখে সেখানে কিছুই নেই। লাভের মধ্যে খড়গুলো পেল। তখন কুমির তো বড্ড চটেছে আর শিয়ালকে বলল, না ভাই, তোমার সঙ্গে আর আমি চাষ করতে যাব না, তুমি বড্ড ঠকাও। কুমির দেখলো সে শিয়ালের সঙ্গে কিছুতে পেরে উঠছে না। তখন ভাবলো, ও ঢের লেখাপড়া জানে, তাতেই খালি আমাকে ফাঁকি দেয়, আমি মূর্খ লোক, তাই তাকে আটতে পারি না। অনেকক্ষণ ভেবে কুমির ঠিক করলো যে নিজের সাত ছেলেকে শিয়ালের কাছে দিয়ে লেখাপড়া শেখাতে হবে। তারপরের দিনই সে ছানা সাতটাকে সঙ্গে করে শিয়ালের বাড়ি গিয়ে উপস্থিত হলো। শিয়াল তখন তার গর্তের ভিতর বসে কাঁকড়া খাচ্ছিল। কুমির এসে ডাকলো, শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, বাড়ি আসো।
শিয়াল বাইরে এসে বলল, কি ভাই, কি মনে করে? কুমির বলল, ভাই, এই আমার ছেলে সাতটাকে তোমার কাছে এনেছি, মূর্খ হলে করে খেতে পারবে না। ভাই, তুমি যদি এদের একটু লেখাপড়া শিখিয়ে দাও। শিয়াল বলল, সে আর বলতে, আমি সাত দিনে সাতজনকে পড়িয়ে পণ্ডিত করে দেব। শুনে কুমির তো খুব খুশি হয়ে ছানাগুলোকে রেখে চলে গেল। তখন শিয়াল তাদের একটাকে আড়ালে নিয়ে বলল, পড়ো তো বাপ কানা খানা গানা ঘানা, কেমন লাগে কুমির ছানা। এই কথা বলে সেটার ঘাড় ভেঙে খেয়ে ফেললো। পরদিন যখন কুমির তার ছানা দেখতে এলো, তখন শিয়াল তাদের এক একটি করে গর্তের বাইরে এনে দেখাতে লাগলো। ছয়টিকে ছয়বার দেখালো, শেষেটা দেখালো দুবার। বোকা কুমির তা বুঝতে না পেরে ভাবলো সাতটাই দেখানো হয়েছে। তখন সে চলে গেল। আর অমনি শিয়াল ছানাগুলোর একটাকে আড়াল নিয়ে বলল, পড়ো তো বাপ কানা খানা গানা ঘানা, কেমন লাগে কুমির ছানা। তো এ এভাবেই বলে বলে ঘাড় মটকে মটকে তাদের খেতে লাগলো। তো পরবর্তী পার্ট আপলোড আপলোড হবে পরবর্তীতে। তো যদি গল্পটা এই পর্যন্ত কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর স্টোরি টু পয়েন্ট জিরো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল অপশনে সেট করে রাখবেন। ধন্যবাদ।